তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেরিয়ে এলাম। কোথায় যাচ্ছি জানো? ছেলের স্কুলে। তো ওদের আজকে মডেল exibition আছে, তো সেই জন্য যাব। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার বন্ধ হয়ে যায় নাকি সেটা বলতে পারছি না, কারণ ছেলের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। ও টিউশনি থেকে এইমাত্র এলো, ওই যে আসছে পেছন দিকে। তো আমি আগেই একা বেরিয়ে এলাম। আর এখানে মাইক বাজছে, কতটা কথা শুনতে পাচ্ছ সেটা বলতে পারবো না। তো চল দেখতে থাকো।
কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे।
বাড়ি থেকে বেরিয়ে টোটোতে করে এসে এই দেখো ছেলের স্কুলের সামনে চলে এসেছি।
দেখেই নি। নে সায়ন্তকে একটু তুলে নে, হাই করে দে।
আর এটা হচ্ছে ছেলের বন্ধু আর তার মা, সায়ন আর সায়নের মা দাঁড়িয়ে আছে, তোমাদেরকে সবাইকে হাই করে দিল। আর তোমাদেরকে মনে হয় আগেও বলেছি নাকি বুঝতে পারছি না, তো ওদের মডেল exibition হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, ভালো লাগবে।
Vivekananda Mission Ashram Institute of Ophthalmic Training বিচারকলি সেই মডেলগুলিতে যারা অংশগ্রহণ করেছিল, প্রথম রিফ্র্যাক্টিভ এরর, দ্বিতীয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি, তৃতীয় যুগ্ম
আমি একটু সৌরিশের মডেলটা
the I পুরস্কারগুলি তুলে দেবেন পরম শ্রদ্ধেয় শ্রীযুক্ত দেবাশিস খাটুয়া মহোদয়, প্রধান শিক্ষক, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন মাধ্যমিক বিভাগ। প্রথম গ্রুপকে আসতে অনুরোধ করছি, যারা রিফ্র্যাক্টিভ এরর তাদের সকলকেই মঞ্চে আসতে অনুরোধ করছি। তুলে দিচ্ছেন পরম শ্রদ্ধেয় শ্রীযুক্ত দেবাশিস খাটুয়া মহোদয়, প্রধান শিক্ষক, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাই স্কুল। দ্বিতীয় হয়েছে যে মডেলটি ডায়াবেটিক রেটিনোপ্যাথি,
আমি গিয়েও তোমাদের কাছে একটু ঘুরে আসলাম, কারণ এই মডেলটা হচ্ছে ফার্স্ট হয়েছে, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম।
যারা এই মডেলটি প্রদর্শন করেছে। পুরস্কার তুলে দিচ্ছেন পরম সম্মাননীয় পরম শ্রদ্ধেয় শ্রীযুক্ত দেবাশিস খাটুয়া মহোদয়, প্রধান শিক্ষক, শিক্ষায়তন হাই স্কুল বিভাগ।
The eye anatomy, এই মডেলটি যারা প্রদর্শন করেছেন আশ্রম শিক্ষায়তন হাই স্কুল। যুগ্ম তৃতীয় মডেল গ্লকোমা যারা প্রদর্শন করেছিলেন সকলে মঞ্চে চলে এসো। High school. Vivekananda mission আশ্রম পরিচালিত বাকি শিক্ষা বিভাগগুলির ফলাফলে ঘোষিত হয়েছে। পুরস্কারগুলি বার্ষিক পুরস্কার বিতরণী সভা থেকেই দেওয়া হয়, সেই মতোই দেওয়া হবে।
বিবেকানন্দ মিশন আশ্রম পরিচালিত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যৌথ উদ্যোগে আজকে তার দ্বিতীয় এবং শেষ দিন। সর্বসাধারণের জন্য ঠিক 5টা পর্যন্ত বিভাগীয় প্রধান তাদেরকে অনুরোধ করা হচ্ছে, এর এক্সিবিশনের সঙ্গে যেসব আচার্য আচার্যবৃন্দ যারা যুক্ত রয়েছেন সক্রিয়ভাবে, তাদের সবাইকে 5টার সময় মঞ্চের সামনে উপস্থিত হতে অনুরোধ করা হচ্ছে। As per the duty roster তাদের সবাইকে মঞ্চের সামনে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। ইমিডিয়েট ডিসম্যান্টলমেন্টের প্রসেস শুরু হবে, তাই ডিসম্যান্টলমেন্টের যে প্রসেস শুরু হবে আফটার 5 PM, সেই জন্য সমস্ত আচার্য করা হচ্ছে মঞ্চের সামনে 5টার পরে উপস্থিত থাকতে। হাই স্কুল তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে 5টার পরে, not before 5 PM, not before 5 PM, after 5 PM যারা আজকে নিয়ে যেতে পারবে না, ভাই থাকবে, কীভাবে থাকবে সেটা সেই মতো তোমরা কাজ করতে থাকবে। তো মডেলগুলো শেষবারের মতো এই 2024 সালের এই যে প্রদর্শনী যেটা শেষ হওয়ার আগ হচ্ছে, 5টার মধ্যে আপনারা আপনাদের প্রদর্শনী সুন্দরভাবে আপনারা enjoy and well manage করবেন। Thank you so much. সবাই ভালো।
ওই দাঁড়া, তোর মডেলটা দেখি কি করেছিস বল এটা।
এটা হচ্ছে ফিউচারিস্টিক সিটি। এখানে হচ্ছে দুটো মডেল আছে, একটা সোলার অপারেটেড স্ট্রিট লাইট আর একটা হচ্ছে সিম্পল ওয়াটার লেভেল ইন্ডিকেটর। এটি যে সোলার প্যানেলের উপর যদি সূর্যের আলো পড়ে তখন এটি সোলার এনার্জিতে কনভার্ট করবে, যার ফলে যে স্ট্রিট লাইটগুলো আছে এগুলো এনার্জি পাবে এবং তারা আলো উৎপাদন করবে। এটা হচ্ছে রাত্রিবেলাতেও চলবে, কারণ এর মধ্যে একটা স্টোরেজ সিস্টেম আছে, যার ফলে এটা রাত্রিবেলাতেও জ্বলবে। আর একটা হচ্ছে সিম্পল ওয়াটার লেভেল ইন্ডিকেটর, যখন হচ্ছে গিয়ে জল এতটা অবধি পৌঁছাবে তখন হচ্ছে এখানে এক ধরনের আওয়াজ হবে, যার ফলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে হচ্ছে গিয়ে জল পুরোপুরি ভরে গেছে। আর যে ওয়াটার পাম্পের সাহায্যে আমরা জলটাকে বার করে দিতে পারবো, তারপর ওভারফ্লো না হলে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ইন্ডিকেটর বলছি।
শিক্ষায়তন হাই স্কুল বিভাগের যে সকল শিক্ষক মণ্ডলী, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। যারা ডিউটি রোস্টারে আছেন আপনারা আমাদের মঞ্চের সামনে। প্যান্ডেলের কাপড় বা অন্য কিছু কেউ নষ্ট করবে না, যদি নষ্ট নোট করা হবে কিন্তু কোনো কিছু ক্ষয়ক্ষতি করা যাবে না।
যদি সেটা চোখে পড়ে নোট করা হবে, পরবর্তীকালে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। প্যান্ডেল, লাইট বা অন্যান্য কিছু ক্ষয়ক্ষতি হয়ে থাকলে যারা করবে তারা ভবিষ্যতে প্রতিযোগিতায় বা প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারবে না কোনোভাবেই, সে যে বিভাগেরই ছাত্র ছাত্রী হোক।
সব থেকে বেশি এই ছবিটা
সঙ্গে যুক্ত মাননীয় শিক্ষক,
এইবার কাকে ভিডিও
তুই বললি তুললাম,
শিক্ষয়িত্রী, শিক্ষাকর্মী বৃন্দ, সেগুলো গুছিয়ে করতে হবে। তাই আপনারা মঞ্চের কাছাকাছি আসুন।
চলো না খাবো,
হাই স্কুল বিভাগের যারা এক্সিবিশনের দায়িত্বে রয়েছেন, যে সকল শিক্ষক মণ্ডলী,
কি করেছিস বল?
সমাপ্তি ঘোষণার
মেরু অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য। আচ্ছা ঠিক, এবার ওর মডেলটা দেখে নি।
ঘোষণার পূর্বে কোনো মডেল কোনোভাবেই
ভালো হচ্ছে দেখছু, নাকি তুলতে পারছি না। একটু একটু দেখি, একটু একটু হাতটা দেখি।
চলো না, যা ভাই
সবাই এগুলো
দাদা না টিচার।
তাহলে এগুলো কিনতে হবে না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे फतेह करे किले सारे भेद जाए दीवारे प्रेम तो सेंध लागे अगर मगर बारी बारी जिया को यूं उछाले जिया नहीं गेंद।
বাড়ি চলে এলাম, আর এখানেই ব্লগটা শেষ করে দেবো। তো কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখিয়ে দেই। এই যে এগরোল নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি চিকেন কাটলেট। আর এগরোলটা দু পিস নিয়ে এসেছি, একটা বাবার জন্য, একটা তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ তোমাদের দাদাভাই চিকেন খায় না। আর আমাদের জন্য নিয়ে এসেছি চিকেন কাটলেট। আর ফুচকা খেয়ে এসেছি, আর তোমরা তো দেখলেই, আর ছেলে খেয়েছে চিকেন ললিপপ। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।